ব্রাদারান ইসলাম, সূরা বাকারা আয়াত নম্বর একশো চুরাশি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বের উম্মতীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন এই রোজা পালন করে তোমরা মুত্তাকি হওয়ার সুযোগ পাও। আইয়ামা মা'দুদাত, গন্তির কিছু দিন, অর্থাৎ উনত্রিশ দিন না হয় ত্রিশ দিন। ফামান কানা মিনকুম মারিযান আও আলা সাফার, আর যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মুসাফির হয় কিংবা অসুস্থ হয়, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তার জন্য ছুট রয়েছে, সে সেই দিনের রোজাগুলি পরে রাখতে পারে কাজা করে। ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু, আর এমন ব্যক্তি যে ব্যক্তির কাছে মোটেই রোজা রাখার ক্ষমতা নাই, এখনো নাই, ভবিষ্যতেও ক্ষমতা পাওয়ার ভরসা নাই, এমন ব্যক্তি যে ব্যক্তির কাছে মোটেও রোজা রাখার ক্ষমতা নাই, ফিদিয়াতুন তুআমু মিসকিন, সাউন্ডটা একটু কম করতে হবে মনে হয়, ফিদিয়াতুন তুআমু মিসকিন, সে ব্যক্তি মিসকিনকে খাবার খাইয়ে রোজার ফিদিয়া প্রদান করবে। কতটা ফিদিয়া, কতটা খাবার খাওয়াবে, কিতাবের মধ্যে লেখা রয়েছে একদিন অর্থাৎ দুই ওয়াক্তের খাবার একটি রোজার বিনিময়ে মিসকিনকে খাওয়াবে, একটি রোজার ফিদিয়া। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, আর অসুস্থ ব্যক্তি, মুসাফির ব্যক্তি, যার উপরে আল্লাহ তাআলা একটু ছুট দিয়েছেন, সে ব্যক্তিও কষ্টকে সহ্য করেও যদি রোজা রাখে, ফাহুয়া খায়রুল লাহ, তার জন্য এই রোজা রাখাটাই উত্তম। রোজাকে বাদ দিয়ে পরে করার উদ্দেশ্যে তো থাকা, তার থেকে ভালো এই মাসে রোজা রাখা। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, রোজা রাখাটাই তোমাদের জন্য ভালো যদি তোমরা বুঝতে পারো। এক ভাই একশো টাকা দান করলেন এই মসজিদে, আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন। এই চাচা কুড়ি টাকা দান করলো, আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন। ব্রাদারান ইসলাম, রমজান মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মসজিদে নববীর মেম্বারে খুতবা দেওয়ার জন্য দাঁড় হয়ে একদিন বলেন, সহিহ ইবনে খুজাইমা হাদিসের বইয়ের নাম, হাদিসের নম্বর এক হাজার আটশো সাতাশি। আল্লাহ তাআলা এই সমস্ত দানকে কবুল করুন। এক হাজার আটশো সাতাশি নম্বর হাদিস। হযরতে সাঈদ বিন মুসাইয়্যিব থেকে বর্ণিত, তিনি হযরতে সুলাইমান থেকে বর্ণনা করেন। হযরতে সুলাইমান বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষের দিকে, মানে রমজান মাস আরম্ভ হওয়ার পূর্বে মেম্বারে দাঁড় হয়ে ইরশাদ করলেন, ইয়া আইয়ুহান নাস, হে আমার উম্মত, হে আল্লাহর বান্দারা শুনে নাও, কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ মাস উপস্থিত হতে লেগেছে। শাহরুন মুবারাকুন, বরকতের মাস। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এমন একটি মাস যে মাসের মধ্যে একটি রাত রয়েছে যে রাত এক হাজার মাসের চাইতেও বেশি উত্তম। সেই মাস তোমাদের সামনে উপস্থিত হচ্ছে। জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাহ ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআ, আল্লাহ তাআলা সেই মাসের দিনে রোজা রাখাকে ফরজ করেছেন এবং রাতে তারাবির নামাজ পড়াকে সুন্নত করেছেন। ফামান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর, তাই এই রোজার মাসে যে ব্যক্তি নফল ইবাদত করবে সে ব্যক্তি অন্যান্য দিনে ফরজ ইবাদত করার যা সওয়াব সেই সওয়াবের সমান নফল সওয়াব পাবে। আর যে ব্যক্তি এই মাসে ফরজ ইবাদত করবে সে ব্যক্তি একটি ফরজের বিনিময়ে সত্তরটি ফরজের সওয়াব পাবে। ব্রাদারান ইসলাম, আর আগে কি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম? হুয়া শাহরু সবরি, এই মাসটি সবুর এবং ধৈর্যের মাস। ওয়াস সবরু সওয়াবুহু আল জান্নাহ, আর ধৈর্য এবং সবুরের মজুরি কি? মজুরি জান্নাত। ওয়া শাহরুল মুওয়াসাত, এবং সহযোগিতার মাস, প্রেমের মাস, ভালোবাসার মাস। শাহরুন ইয়াজদাদু ফীহি রিজকুল মুমিন, এমন মাস যে মাসের মধ্যে মুমিনদের রিজকের বরকত হয়, মুমিনদের রিজকে বরকত হয়। তাই এই মাস, এই মাস যে মাসে আল্লাহ তাআলা আমাদের উপরে রোজা ফরজ করেছেন, এই মাস যে মাসে আল্লাহ তাআলা রাতে তারাবি পড়া আমাদের জন্য সুন্নত করে দিয়েছেন, আমাদেরকে রোজা, রোজার পূর্ণ হকের সহিত রোজা রাখতে হবে এবং তারাবিও তারাবির পূর্ণ হকের সহিত তারাবি পড়তে হবে। ব্রাদারানে ইসলাম, এই মাসের সম্পর্কে আরো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন। বুখারী শরীফের হাদিস, হাদিসের নম্বর এক হাজার আটশো চুরানব্বই, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আস-সিয়ামু জুন্নাহ, রোজা একটি ঢাল, পাপ থেকে বাঁচিয়ে রাখার জন্য রোজা একটি ঢাল স্বরূপ। ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াজহাল, তাই এই রোজার দিনে কোনো ব্যক্তি অশ্লীল ভাষা বলবে না, ওয়ালা ইয়াজহাল, মূর্খদের মতো কথা বলবে না। এই রোজার সম্মান, এই রোজার, এই রমজানের অধিকার এটা যে এই রমজান মাসে গালমন্দ করা যাবে না, এই রমজান মাসে মূর্খদের মতো কথা বলা যাবে না। ওয়াইন ইমরুউন কাতালাহু আও শাতামাহু, আপনি এই রমজান মাসের সম্মান করে নিজের মুখটিকে পবিত্র রেখেছেন, নিজের হাত পাকে গুনাহ থেকে পবিত্র রেখেছেন, কিন্তু আপনার একটি অবুঝ ভাই আপনার সঙ্গে ঝগড়া করতে আরম্ভ করেছে, আপনাকে গালমন্দ করতে আরম্ভ করেছে। যদি তেমন করে কি করবে? বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, যদি কেউ তোমার সঙ্গে ঝগড়া করে, তোমাকে গাল দেয়, ফালইয়াকুল, তাকে বলো ইন্নী সাইমুন, ভাই আমি রোজা রেখেছি। তাকে বলো ইন্নী সাইমুন, ভাই আমি আমি রোজা রেখেছি। একবারে যদি না বুঝতে পারে, দ্বিতীয়বার বলো ভাই আমি রোজা রেখেছি। তার গালের উত্তর দিতে হবে না যদি এই রমজান মাসের সম্মান করতে চাও। তার ঝগড়ার উত্তর দিতে হবে না, তার অশ্লীল ভাষার। আলী জান সাহেব একশো টাকা দান করলেন, আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন। এই মাস ভালোবাসার মাস, এই মাস প্রেমের মাস, এই মাস সহযোগিতার মাস। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ফালা ইয়ারফাস, মন্দ কথা বলবে না, ওয়ালা ইয়াজহাল, মূর্খদের মতো কথা বলবে না। আর যদি কোনো অবুঝ ব্যক্তি তোমার সঙ্গে ঝগড়া করে, যদি তোমাকে গাল দেয়, ফালিয়াকুল ইন্নী সাইম, বলো ভাইজান আমি রোজা আছি। একবার না বুঝতে পারতে গেলে দ্বিতীয়বার বলো ভাইজান আমি রোজা আছি। ব্রাদারান ইসলাম, রমজান মাসের এইভাবে যারা সম্মান করবে, রোজার এই হকের সহিত যে ব্যক্তি বাপ মায়ের নামে এক হাজার টাকা দান করলেন। আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন, আমিন সুম্মা আমিন। ব্রাদারান ইসলাম, যে ব্যক্তি রমজান মাসের এই সম্মানটি রমজান মাসকে দেবে, যে ব্যক্তি রোজার এই অধিকারকে প্রদান করবে, যে ব্যক্তি রোজার এই হকের সহিত রোজা রাখবে, তার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলেন? ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার কবজায় আমার জীবন রয়েছে, সেই মহান রব্বুল আলামিনের কসম যার ক্ষমতায় আমার জীবন রয়েছে, লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহ, অবশ্যই সে মতো উপরোক্ত বৈশিষ্ট্য সহ যে সমস্ত ব্যক্তি রোজা রাখবে, সেই রোজাদার ব্যক্তির মুখের গন্ধ আল্লাহর নিকট হরিণের মধ্যে থেকে বার হওয়া কস্তির কস্তুরের সুগন্ধির চাইতেও উত্তম আল্লাহ তাআলার নিকট। ব্রাদারান ইসলাম, আল্লাহ তাআলা আপনাদের রোজা রাখে কত পছন্দ করেন। ব্রাদারান ইসলাম, তবে এই মর্যাদা পাওয়ার জন্য আপনার মুখের গন্ধ আল্লাহ তাআলার দরবারে কস্তুরুর কস্তুরের সুগন্ধির চাইতেও বেশি উত্তম হয়। যদি আপনি এই মর্যাদা পেতে চান, তাহলে রমজান মাসের হক আদায় করতে হবে, তাহলে রোজার হক আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফালা ইয়ারফাস, মন্দ কথা বলবে না, ওয়ালা ইয়াজহাল, মূর্খের মতো কথা বলবে না, ওয়া ইনিমরাউন কাতালাহু, তাও কোনো অবুঝ ব্যক্তি যদি তোমাকে মন্দ কথা বলে, তবে তুমি বলবা ভাইজান আমি রোজা আছি। কত সুন্দর কথা, একবার বললেই মুখটা বন্ধ হয়ে যাবে। ব্রাদারান ইসলাম, এই বৈশিষ্ট্যের সহিত আপনি যদি রোজা রাখবেন, তাহলে আপনার মুখের গন্ধ আল্লাহর দরবারে সুগন্ধির চাইতেও বেশি উত্তম। ব্রাদারান ইসলাম, আল্লাহ তাআলা বলেন, ইয়াতরুকু তুআমাহু ওয়া শারাবাহু ওয়া শাহওয়াতাহু লিআজালি মিন আজালি। আল্লাহ তাআলা নিজের বান্দার সম্পর্কে বলেন, আমার বান্দা আমাকে খুশি করার জন্য, আমার বান্দা আমার আনন্দ পাওয়ার জন্য আহারকে ত্যাগ করে, পানাহারকে ত্যাগ করে, সহবাসকে ত্যাগ করে, লিআজালি একমাত্র আমাকে খুশি করার জন্য। এত বড় দিন, সারাদিন ক্ষুধা অবস্থায় থাকে, পিপাসার অবস্থায় থাকে, ইচ্ছা করলেও স্ত্রীর পাশে যায় না, কেন এত কষ্ট করে? লিআজালি, আমাকে খুশি করার জন্য।
সিয়ামু লি, রোজা আমার জন্য, রোজা আমার জন্য, ওয়া আনা উজিজি বিহি ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আমি প্রত্যেকটি নেকির কাজের সওয়াব দশ গুণ প্রদান করি, কিন্তু এই রোজার সওয়াব শুধুমাত্র দশ দিন পুরো দশ গুণ প্রদান করব না। এই রোজার সওয়াব অগুন্তি আমি প্রদান করব। যে ব্যক্তির যত উন্নত মান অবস্থা হবে তাকে তত বেশি আমি এই রোজার সওয়াব প্রদান করব। তবে গন্তি করে এই রোজার সওয়াব দেব না, গন্তি থেকেও ঊর্ধ্বে আমি এই রোজার সওয়াব দিব। ব্রাদারান ইসলাম, তাই এই রোজার মাসের হক আমাদেরকে আদায় করতে হবে। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহরু রমজান শাহরুল মুওয়াসাত, রমজানের মাস সহযোগিতার মাস, প্রেমের মাস, ভালোবাসার মাস, মাস মুমিন ভাইয়ের সহযোগিতা করার মাস। আপনাদেরকে সহযোগিতা করতে হবে, আপনাদেরকে দরদ দেখাতে হবে, আপনাদেরকে প্রেম দেখাতে হবে। ব্রাদারান ইসলাম, এই মাস এর প্রথম দশ দিনকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রহমতের মাস বলেছেন, মধ্য দশ দিনকে মাগফিরাতের মাস বলেছেন, শেষ দশ দিনকে শেষ দশ দিনকে নাজাত, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার সময় বলেছেন। ব্রাদারান ইসলাম, তাই আল্লাহ তাআলার রহমত আমাদেরকে বেশি বেশি করে অর্জন করতে হবে। ব্রাদারান ইসলাম, আসুন, এই যে আপনারা দান, এই যে আপনারা দান করছেন এই রোজার মাসে, আপনি জানেন এর সওয়াব সত্তর গুণ বেশি আপনার খাতাতে লেখা হচ্ছে। তাই এই দান আপনারা দিতে কম করবেন না। এই দানের ক্ষমতাতেই আপনাদের দেওয়া এই দান। এই যে মা বাবার তরফ থেকে পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন। এই দানের ক্ষমতাতেই আপনাদের এত বড় মসজিদের নির্মাণ। ব্রাদারান ইসলাম, মসজিদের জন্য আপনারা কোথাও গ্রামের বাইরে তো যাননি মসজিদের চাঁদা চাইতে, আমি তো দেখিনি আমি এখন থাকা অবস্থাতে। ব্রাদারান ইসলাম, এই এত বড় মসজিদ শুধুমাত্র আপনাদের দানের ক্ষমতাতে এই মসজিদের নির্মাণ করা হয়েছে। তাই ব্রাদারান ইসলাম, আপনারা যত বেশি পারেন এই রমজান মাসে দান করুন। প্রত্যেক মসজিদের অভিভাবক, মসজিদ কমিটি এবং মাদ্রাসা কমিটি এটা আশা করে যে এই রমজান মাসে আমরা যথেষ্ট দান পাবো। ব্রাদারান ইসলাম, ভিতরে অনেকটা জায়গা খালি আছে, আপনারা ভিতরে জায়গাগুলো পূর্ণ করুন। ভিতরে অনেকটা জায়গা খালি আছে, আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আপনারা আগে আসেন, আগের জায়গা পূর্ণ করেন। ব্রাদারান ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজের কাতারগুলির মধ্যে আগের কাতারের সওয়াব সবচাইতে বেশি। আগের কাতারগুলো পূর্ণ করুন। আগে যেহেতু জায়গা আছে, তাই আসুন আপনারা আগে এগিয়ে আসুন। ব্রাদারান ইসলাম, ব্রাদারান ইসলাম, এই মাসে আপনাদেরকে বেশি বেশি করে দান দিতে হবে। আমার সময় আর মাত্র তিন মিনিট বাকি আছে, এই তিন মিনিট থেকে বেশি আমি ভাষণ রাখবো না আপনাদের সামনে, সঠিক টাইমে শেষ করব। তবে এই তিন মিনিটের মধ্যে আমি আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন ব্যক্তির কাছে এক হাজার ইটের দাবি করছি। এক হাজার ইট কোনো এক ব্যক্তি দাঁড় হয়ে এই মসজিদে নির্মাণ নির্মাণ মসজিদের নির্মাণের জন্য দান করে দিন। এখন ইটের গাঁথনি প্রচলিত রয়েছে। ব্রাদারানি ইসলাম, আমি বারবার আপনাদেরকে কথা বলবো না, আমার এই তিন মিনিটের ভাষণের মাঝখানে কোনো এক ব্যক্তি আসুন, এক হাজার ইট এই মসজিদে দান করে যান। ব্রাদারানি ইসলাম, এই মাস রমজান মাসের রোজা যেমন করে ফরজ নমাজের ঘাটতি পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা সুন্নত নামাজকে সৃষ্টি করেছেন, আপনাদেরকে সুন্নত নামাজের ফজিলত এর আগে বলেছিলাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা দেখো না, আমার বান্দার আমার বান্দার ফরজে যদি কোনো ঘাটতি থাকে তাহলে দেখো তার কাছে সুন্নত ইবাদত আছে কিনা, সুন্নত ইবাদতের মাধ্যমে ফরজ ইবাদতগুলির ঘাটতিকে পূর্ণ করে দাও। তেমনি এই রোজার মধ্যেও তো আপনার দ্বারা ঘাটতি হতে পারে, এই রোজার মধ্যেও তো আপনার আপনাদের দুর্বলতা আসতে পারে। এই রোজার দুর্বলতা দূর করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আখরিজু সাদকাতাম সাদকাতা সাওমিকুম ফাকানা আন-নাস লাম ইয়ালামু। আল্লাহ রাসূল ইরশাদ করলেন, তোমরা তোমরা এই রোজা যে রাখছো, এই রোজকা এই রোজার তোমরা সাদকা প্রদান করো। মানে এই রোজা যে করলা, এই রোজার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এর সাদকা মানে সাদকায়ে ফিতর তোমরা আদায় করো। ব্রাদারানে ইসলাম, সাদকায়ে ফিতর কত টাকা হবে? আধা সা মানে দু কেজি, দু কেজি পঁয়তাল্লিশ গ্রাম গম। দু কেজি পঁয়তাল্লিশ গ্রামের দাম কত হতে পারে? কালিয়াচকে এই দামটি সত্তর টাকা করেছেন, দু কেজি পঁয়তাল্লিশ গ্রামের গমের দাম। আর মহিষ বাথানিতে নাকি পঁয়ষট্টি টাকা করেছে। তো মৌলানা আব্দুল খালেক সাহেব এক কেজি গমের দাম কত হতে পারে? সত্তরের নিচে আসবে না। তো কালিয়াচকে যেটা নির্ধারিত করা হয়েছে ফেতরার সত্তর টাকা পার হেড, সত্তর টাকা। আপনারা সবাই পার হেড সত্তর টাকা ফেতরা বার করবেন। ব্রাদারান ইসলাম, আজ কি আজকে কি আমি নিরাশ হয়ে গেলাম নাকি? একজন কেউ দাঁড় হলো না? আইনাল আইনাল সাহেব এক হাজার ইটকুলের দাম দিলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। মাওলা করিম, शुरू से अभी तक बहुत से लोगों ने दान दिया है परवरदिगार अपनी अपनी ताकत के हिसाब से। साथ ही साथ जनाब आइनुल हक साहब ने एक हज़ार ईंट इस मस्जिद में दान दिया है परवरदिगार। या इलाही, ये तमाम दान कबूल फरमा ले। मौला करीम, इस दान के सदक़े इनके दिलों के नेक और जायज़ तमन्नाओं को पूरा फरमा। या इलाही, इनकी इनके घर की परेशानियों को दूर फरमा। मौला करीम, इनके घर में खैर और बरकत नाजिल फरमा। मौला करीम, इनके घरों में जो बाल बच्चे पलते हैं, इन बाल बच्चों को तमाम हादसात से महफूज कर ले। मुस्तकबिल में तेरे दीन का पासबान बना और जो लड़का जवान हुआ है इनके घरों में, उन लड़कों के लिए रिज़्क़ हलाल का दरवाज़ा खोल दे। जो लड़का नौकरी की तलाश में है परवरदिगार, उस उन लड़कों को बेहतर और पाकीज़ा नौकरी अता फरमा। जो लड़कियां इनके घरों में जवान हुई है परवरदिगार, उन लड़कियों के लिए बेहतर और पाकीज़ा रिश्ता तैयार फरमा। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम वतुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। अल्लाहुम्मा सल्लि अला सय्यिदिना व मौलाना मुहम्मदिन व अला आलिहि व अस्हाबिही बिरहमतिका या अरहमर राहिमीन व बिहक्कि ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।